বাবা, আমাদের সকলের একটি জিজ্ঞাসা ছিল তোমার কাছে, যদি তোমার অনুমতি হয় তাহলে কিছু কথা।
হ্যাঁ, বলতে পারো কি তোমাদের প্রশ্ন আসছে।
বাবা, এই যে সন্ন্যাসী কথা অর্থ কি, বা মানে এর কিভাবে আমরা এটাকে বুঝবো বা এটার কি ব্যাখ্যা আছে একটু যদি বলে দেন।
যদিও হিন্দু মতবাদে এই সন্ন্যাসী সম্পর্কে নানা জনার নানা মতামত, নানা কথোপকথন, নানা দিক আমরা নানাভাবে অবগত করতে পেরেছি, নানা দিকের নানা বিষয় আমরা শুনেছি। কিন্তু দেখা যায় যদি তার প্রকৃত ব্যাখ্যা করতে হয়, যে ব্যাখ্যাগুলো আমরা নানা জনার কাছে শুনেছি তার নানা মত পার্থক্য এবং নানা ভারসাম্য রয়ে গেছে। যে ভারসাম্যের কোথাও কোথাও দেখা যায় যে বাস্তবের সঙ্গে কোনো রকম মিল হচ্ছে না, আর বাস্তবের সঙ্গে মিল না হলে তার সত্যতা কতখানি বা তার সঠিক তত্ত্ব কতখানি সেটাও কিন্তু সময় এবং কল্পনাতীতভাবে রয়ে যাচ্ছে। তা এখানে আমাদের প্রথম একটা সাধারণ ভাষায় যদি আমরা এর ব্যাখ্যা দিই, শূন্য আশি সন্ন্যাসী। আমরা এই জগতে এসেছি কিন্তু শূন্য হতে। কোথা থেকে এসেছি? শূন্য হতে আমরা এই জগতে এসেছি। শূন্য হতে আসি, শূন্যে আসি, তাই আমরা সন্ন্যাসী, শূন্য আসি। এর আসল উচ্চারণটা কিন্তু শূন্য আসি, কিন্তু বলা হচ্ছে কি সন্ন্যাসী। আমরা শূন্য হতে এই জগতে এসেছি। শূন্য হতে এসে আমরা যারা শূন্য হতে ঈশ্বরের সাধনা, ঈশ্বরের চিন্তাভাবনা, ঈশ্বরবৃত্তের মধ্যে প্রবেশ করতে চাইছি, তাদেরকে সন্ন্যাসী বলা হচ্ছে। যারা প্রবেশ করতে চাইছে না বা করছে না, তারা কিন্তু ঠিক সন্ন্যাসী শব্দের মধ্যে জড়িত হতে পারছে না। কিন্তু সন্ন্যাসী সবাই, সবাই শূন্য হতে আসি। এখানে শূন্য হতে আসেনি এমন কিন্তু কেউ না। এইবার এর ভিতরে পার্থক্যটা কোনটা, যে পার্থক্যটা অন্যে দেখাচ্ছে সে পার্থক্যর কিন্তু আমার মনে হয় খানিকটা ভুল রয়ে যায়। যে বাস্তবতাটা কি, যারা শূন্য হতে এসেছে, আমরা সবাই এসেছি, তা শূন্য হতে এসে আমরা কার সন্ধান করব? শূন্য থেকে কোথা থেকে এলাম, কিভাবে এলাম, কে আমাদেরকে এই জগতে আনলো, কি তার উৎস, কি তার গতি, কি তার পথ, কি তার সাদৃশ্য, সে বিষয়ে আমাদের ভাবনা চিন্তার গভীরে দরকার। এই ভাবনা চিন্তার গভীরে যারা সেই সৃষ্টিময় আদি তত্ত্বের সন্ধান করে, তারা সন্ন্যাসী বলা হয়, কারণ শূন্যের সন্ধান করে। আমরা সবাই সন্ন্যাসী, শূন্য থেকে আসি, কিন্তু শূন্য থেকে এসে এই জগতের মোহে আসি। যারা মোহে আসি তারা শূন্যের আশা তত্ত্বকে ভুলে গেছি। যারা মোহের মধ্যে থেকে সেই পরমেশ্বরের চিন্তায় মগ্ন আছি, পরমেশ্বরের চিন্তায় ব্যাকুল হয়ে আমরা পরমেশ্বরকে ভাবছি, তাদেরকে পূর্ণ সন্ন্যাসী বলা হচ্ছে। কারণ শূন্যের মাহাত্ম্য, শূন্যের আদর্শবাদ, শূন্যের যে প্রাপ্তিবোধ যারা স্বীকার করছে, প্রাপ্তিবোধ স্বীকার না করলে তো জগতে প্রকৃত স্বাদ পাওয়া যাবে না। তা প্রকৃত স্বাদ পেতে গেলে প্রাপ্তিবোধ স্বীকার করতে হবে। এই প্রাপ্তিবোধ স্বীকার স্বীকারক ব্যক্তিকে সন্ন্যাসী বলা হয়। কিন্তু শূন্যে আসে সবাই, আবার শূন্যতে যেতে হয় সবাইকে। আসা যাওয়া দুটোই শূন্য। তাহলে আমরা শূন্য আসি না কেউ না, কিন্তু সবাই সন্ন্যাসী, শূন্যে আসি এবং শূন্যে যাই। এই জগদীশ্বর বা ঈশ্বরের চিন্তাসূচক গতিতে থাকলে যে মাহাত্ম্য বা তার পূর্ণসত্য উপলব্ধি করে জগৎ বিচরণ করতে পারে, তাকে সন্ন্যাসী বলা হয়। কারণ বিচার বিচরণ শক্তি তো সবার মধ্যে থাকে না। আসলে কি হবে? আসার পরে যারা ভুলে গেছে তারা তো সন্ন্যাসী না। ভুলে গেলে সেই জায়গার তত্ত্ব কি থাকলো? এসেছে সত্য থাকলো, কিন্তু ভুলে গেছে। যারা সেই তত্ত্ব ভুলেনি, তারা যারা সেই তত্ত্ব না ভুলে ঈশ্বরের চিন্তায় ব্যাকুল হয়ে আছে, তাদেরকে আমরা সন্ন্যাসী বলতে পারি। তারা অবশ্যই সন্ন্যাসী। দেখো, এই বিষয়ের ভিতরে আর কি প্রশ্ন তোমাদের থাকতে পারে?
আচ্ছা বাবা, এতে পোশাক বা গৃহত্যাগী এর সাথে কি কোনো সম্পর্ক আছে এই সন্ন্যাসী?
না না, গৃহত্যাগের কোনো সম্পর্ক নেই বা পোশাকের কোনো সম্পর্ক নেই। কারণ সব কিছু আমাদের বিচরণ করতে হয় মনের গভীরত্ব দিয়ে এবং মনের চিন্তাশীল চেতনা শক্তি দিয়ে। তা মনের গভীরত্ব আর চিন্তাশীল চেতনা তো পোশাকে বর্তায় না বা খাদ্যেও বর্তায় না। একজন শ্রমিক কাজ করছে, তার কি পোশাক সব? একজন চাষি মাঠে চাষ করছে, তার কি সব পোশাক সব? সে সে গামছা পরেও নিংড়াতে পারে, আবার প্যান্ট শার্ট পরেও নিংড়াতে পারে, নানা পোশাকে পারে। এইবার কি হয়, ময়লা হবে, তাই দেখা গেল সে সাধারণ পোশাক পরে মাঠে গেছে, দামি পোশাক পরেনি। তার মানে তো ওই দামি পোশাক পরে কাজ করা যাবে না, চাষ করা যাবে না, তা তো নয়।
ঠিক তদ্রূপ সাধনার ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম ঘটাতে হয় মনোবৃত্তের সম্প্রসারণ ঘটানোর জন্যে। এই যে আমরা লাল পোশাকটা পরে আছি, এই লাল পোশাকের দুটো ভাব অর্থ। একটা ভাব অর্থ হলো মনোবৃত্তের সম্প্রসারণ ঘটানো, আত্মচিত্তের চেতনা ঘটানো। দুই, এই পোশাক রক্তবর্ণের। আমরা রক্তবর্ণ জগতে একটা সময় পেয়েছিলাম যখন আমরা এই জগতে ভূমিষ্ঠ হয়েছিলাম। ভূমিষ্ঠ হওয়ার পরে আতুর ঘরে যে রক্ত মাখা দেহে ছিলাম, সেই দেহে অতীব শিশু সুলভ, এক শিশু তো ছিলামই, এবং শিশু সুলভ নয়, শিশু ছিলাম। সেই সময় আমরা এই রক্তবর্ণটা পেয়েছিলাম। তা আমরা আজও কি সেই শিশু সুলভ থেকে ঈশ্বরের কাছে পরিবর্তন ঘটাতে পেরেছি কি? আমরা পারিনি। তাই আমাদের মতবাদে আমরা শিশু সুলভ ঈশ্বরের কাছে থাকার জন্য, শিশু রূপে থাকার জন্য আমরা এই পোশাকটা পরি। তার কারণ আমাদের বিচার বিচরণ বিধিতে চারটে গর্ভদ্বার। তাহলে আমরা প্রথম কোথায় ছিলাম? পরম ব্রহ্মার মস্তক গর্ভদ্বারে। তাই পিতার এটা ব্রহ্ম তালুক, তালুক ব্রহ্মের মস্তক গর্ভদ্বারে, পিতার মস্তকে। তারপরে কোথায় এলাম? মায়ের জঠরে। তারপরে কোথায় এলাম? বসমাতার চরণ গর্ভদ্বারে। সাধনার শেষ সমাপ্তি হয়ে গেলে বা এই দেহের সমাপ্তি ঘটলে, যখন আমাদের প্রাণবায়ু পরম লোকে চলে যাবে, তখন পরম ব্রহ্মার চরণ গর্ভদ্বারে যাবে। আমরা কি কখনো ভূমিষ্ঠ হতে পারছি? জগতে আমরা তো সদা সর্বদা গর্ভধারে নিমজ্জিত আছি, আবদ্ধ হয়ে আছি। তাই এখানে আমাদের পোশাকটা কি হওয়া উচিত? মাতৃগর্ভে থাকলে কেমন হওয়া উচিত?
রক্ত মাখা
রক্তমাখা শিশু সুলভ ভাবে থাকা উচিত। তাই আমরা এই শিশু সুলভ ভাবে আছি। ঈশ্বরের কাছে তো আমরা চিরদিন শিশু, চিরদিন অতীব শিশু হয়ে থাকতে হবে। এখানে তো বড় হওয়া যায় না। জ্ঞান, বিবেক, মন, চেতনা যা কিছু থাকে সেটা ঈশ্বরবৃত্তের অনেক নিম্নে। ঈশ্বরবৃত্তের যে শক্তি সেটা জ্যোতির্ময় ব্রহ্মাণ্ড শক্তি, আর আমরা আছি এই এই পৃথিবীতে এক ক্ষুদ্র শক্তিতে।
একটা শিশু কোন শক্তিতে থাকে? অনাহুত শক্তি। তার নাই চেতনা, নাই জ্ঞান, তার নাই সেই শক্তি। সে খিদে পেয়েছে, দুধ খেতে চাইছে, কাঁদছে, একটু দামাল হয়েছে, চলছে। সেই জ্ঞান কি সকল কখনো আসে? পরমেশ্বর এই ব্রহ্মাণ্ডের মহা জ্ঞান সমুদ্রের মধ্যে তিনি, সবটাই তার মধ্যে। তা তার মধ্যে আমরা কতটুকু পাই? একটু বালিকণা পরিমাণ। তাহলে আমরা শিশু ছাড়া কি অন্য কিছু? তাই আমরা এখানে শিশু হয়ে আছি। আর শূন্য থেকে সেই শূন্য শক্তিতে এসে শিশুর বাইরে না, কিন্তু এইবার সেখান থেকে উন্মোচিত শক্তি উন্মোচন করতে, হ্যাঁ, জ্যোতির্ময় জ্যোতিশক্তির সম্প্রসারণ পেতে হলে আমাদের শূন্যের আগম নিগমকে পরিপূর্ণভাবে খোঁজ করতে হবে। যদি আমরা আগম নিগমকে পরিপূর্ণভাবে খোঁজ না করি, তাকে না খুঁজে বেড়াই, সেই শূন্যটাকে সদা সর্বদা যদি আমাদের বিচরণ শক্তিতে না থাকি, যেমন দেখো আমরা কখনো কিন্তু শূন্যকে ত্যাগ করতে পারি না। আমরা কথা বলছি, কথাটা কোথায় বলছি? মুখে বলছি, কিন্তু কথাটা প্রসারিতভাবে কিভাবে যাচ্ছে? শূন্য দিয়ে যাচ্ছে। শূন্য ছাড়া কিন্তু কথাটা যেতে পারে না। কেউ কথা বলছে, সেটাও কিন্তু সম্প্রসারিত শক্তি। একটা গাছ বড় হচ্ছে, সে কোথায় বড় হচ্ছে? শূন্যতে। একটা বাড়ি তৈরি করা হচ্ছে, সে কোথায় বড় হচ্ছে? বাড়িটা তৈরি হচ্ছে কোথায়? শূন্যতে। জীবনের শূন্য যেমন জীবদেহের প্রাণবায়ুর অবস্থানগত মানে দেহ সৃষ্টি হয়ে সৃষ্টি ঘটায়, তেমনি এই জগতের মহা জ্ঞানবিক চেতনা ধারা ধারা কিন্তু শূন্যের মধ্যে বিচরণ করে এক মহাজ্ঞানের পরিবর্তন ঘটায়। সেই মহাজ্ঞানে সদা সর্বদা আচরণ বিচরণে যাতায়াত করতে হয়। তাই এই মহাশূন্যের মধ্যে কিভাবে যাতায়াত করা যায়? মহাশূন্যের মধ্যে যাতায়াত করতে গেলে আমাদের মনে রাখতে হবে জ্ঞান, চেতনা, বিবেক মনুষ্যত্বকে সঠিক পথে চালিত করে সঠিক চিন্তা ভাবনার মধ্যে প্রবেশ করিয়ে ঈশ্বরবৃত্তের মধ্যে শূন্যের মধ্যে ধীরে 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 আগমন করা, এগিয়ে যাওয়া, আসা, ধীরে ধীরে এগিয়ে আসা। যেমন আমাদের জীবনে কিন্তু এক পথে যেমন এগিয়ে আসে, আরেক পথে কিন্তু আমাদের হারাতে হয়। কোনটা হারাতে হয়? একটা শিশু আমরাও এক সময় শিশু ছিলাম, আমরা কিন্তু শিশুকাল হারিয়ে গেছি। শূন্যের অগ্রগতিতে আমরা ধীরে ধীরে এই দেহের ডেভেলপ পেয়েছি, বৃদ্ধি পেয়েছি। তাহলে একদিকে প্রাপ্তি দেহের দেখছি, একটা গাছের ক্ষেত্রেও তাই, সকল ক্ষেত্রে আমরা একদিকে অগ্রগতি দেখছি, কিন্তু একদিকে কিন্তু প্রাপ্তি যেমন পাচ্ছি, পেয়ে যাচ্ছি, তেমনি একদিকে কিন্তু আমরা হারিয়েও যাচ্ছি। শিশুকাল হারিয়েছি, কিশোরকাল হারিয়েছি, যৌবনকাল হারাবো, একের পর এক হারিয়ে যাবে, একের পর এক। তাই শূন্যের আচরণ, বিচরণ, বিচারিত শক্তির নাম সন্ন্যাসী। আমার মনে হয় উত্তরটা খানিকটা এগিয়ে দেওয়া হলো।
আচ্ছা, আপনি যখন আজকে ওই লাল পোশাক নিয়ে বললেন, সমাজের অনেকেই আমাদের এই লাল পোশাককে একটু অন্যভাবে আর এই তান্ত্রিকটার যদি একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা, এখানে প্রথমে আমি লাল পোশাক সম্পর্কে বললাম। লাল পোশাক না কার?
সকলের লাল পোশাক,
সকলেই তো মায়ের চরণ গর্ভদ্বারে কবলিত আসল পেতে মা রেখেছে সবারে। কবলিত বলতে যার কোলে, যার কাছে, যার বাসস্থানে, যার গ্রহণ স্থানে আমরা বসে আছি। তাহলে আমরা কার কোলে বসে আছি? মাটি। সে আমাদেরকে আগলে রেখেছে, ভালোবেসে রেখেছে, সে লালন পালন করছে, তার কোলে আছি। কিভাবে আছি? কবলিতভাবে, কোনো রকম সে আমাদেরকে ত্যাগ করেনি। কবলিত প্রাপ্তি প্রাপক সত্তাকে কি বলা হয়? কালী। তাহলে কালী কোন শক্তি? কবলিত শক্তি, প্রাপ্তি শক্তি। এ কিন্তু কেউ ত্যাগ করতে পারে না। যদি কেউ কালী ত্যাগ করতে যায় তাহলে তার জীবন থাকে না, দেহ থাকবে। দেহ যতক্ষণ না বিনাশ ঘটছে, নষ্ট না হচ্ছে, ততক্ষণ দেহ থাকবে, কিন্তু প্রাণ থাকতে পারবে না। তাই কালী ছাড়া কিন্তু কেউ না। এরপরে এসো তান্ত্রিক। তান মানে সুর, আন্তরিক সুরকে যে অন্তরে আপন করে নিয়ে জীবন মনোযুদ্ধে নিজেকে সাজিয়ে এই জগৎ সম্ভারে, জগৎ পুলকিত আলোকে জ্ঞান ব্রহ্মে পৌঁছাতে যে পারে, সেই তান্ত্রিক হতে পারে। অর্থাৎ যার বাক্য, যার জ্ঞান, যার চেতনা, যার কর্মময় জীবন শক্তি যার দ্বৈত শক্তি, যার প্রাপ্তি শক্তি, যার পলক শক্তি সদা সর্বদা জগতের কল্যাণ সমূহের মধ্যে আপন সূত্রে গেঁথে পিতৃসম মান মেরুদণ্ডে দাঁড়িয়ে জগৎকে বিচরণ করতে পারে সেই তান্ত্রিক। এই সাধু সেজে কেউ গাঁজা খেয়ে বেড়ালো, সাধু সেজে কেউ মদ খেয়ে বেড়ালো, কেউ মরার মাথা হাতে নিয়ে বলছে আমি বড় তান্ত্রিক, আমি বড় সাধু, কেউ এক গাদা মালা পরে বলছে আমি বড় তান্ত্রিক। এখানে তানও নেই, সুরও নেই। যার সুরধ্বনি, যার বিচরণ ধ্বনি, যার আচরণ ধ্বনি জগৎময় মুখরিত হয়ে মানুষের প্রাপক শক্তিতে মঙ্গলময় কল্যাণময় হয়ে জগৎকে কল্যাণ করতে পারে, সেই তো তান্ত্রিক। এখানে তান্ত্রিকও তুমি কজনকে পাবে? একজনের নাম করছি, তারা তাকে কেউ তান্ত্রিক বলে না, তাকে অবতার বলে বা অনেক ভাষা বলে, অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণ। তিনি জগৎকে কত কল্যাণ, কত আনন্দ, কত জ্ঞান সমৃদ্ধি, কত জ্ঞান সমূহ, এবং শুধু তাই না, তার লেখাকে বলা হয়েছে কথামৃত, অমৃত শব্দে, মাখনের চেয়েও সুন্দর, দুধের চেয়েও সুন্দর, সকল খাদ্যের ঊর্ধ্বে, সকল প্রাপ্তির ঊর্ধ্বে। তাহলে কিসের দ্বারা তিনি পেয়েছেন? তার মনোবীণা বাজিয়ে, তার মনোবীণা বাজিয়ে যে সুরধ্বনি সৃষ্টিময় স্রষ্টার কাছ থেকে অর্জন করতে পেরেছেন, সেই শক্তি দ্বারা যে সুর তিনি পেয়েছেন, সেই সুর তিনি জগৎকে দিয়েছেন। তাই তিনি কারো মতে রামকৃষ্ণ অবতার অবতীর্ণ জ্ঞান বিতরণ শক্তি, জ্ঞান বিচরণ শক্তি, জ্ঞানাভূত ভূ ভূর ভুবস্বা ভূর্গ শক্তি যার ভিতরে বিচারিত হয় তাকেই তান্ত্রিক বলা হয়। যদিও আমার এই কথাটা অনেকের মতবাদে হয়তো বিদ্রুপ মনে হবে, তাদের কাছে আমি যদি ভুল ব্যাখ্যা মনে হয় তার জন্য আমি আমার নিজের কাছেই নতি স্বীকার নয়, তবে নিজের কাছেই মার্জনা চেয়ে রাখছি। কারণ বলা যায় না অনেকের মতে বলবে যে ওনাকে তান্ত্রিক বলা হলো। আমি তান্ত্রিক বললাম না। তান্ত্রিকের যদি প্রকৃত ব্যাখ্যায় আমরা যাই তখন এমন গুণমুগ্ধ, গুণময়, জগৎ প্রসন্নকারী ব্যক্তিদেরকেই, যাদের সুরে সকলের অন্তর ধ্বনিময় ধাবন শক্তি অনুভূতি প্রাপ্তি আসে, যারা এই প্রাপ্তি ঘটাতে পারে জগতের জীবন বিনাতে, তাদেরকেই তান্ত্রিক বলা হয়। এখানে বিচার করতে হবে রামকৃষ্ণ তান্ত্রিক না তান্ত্রিক না, সেটা মানুষের সময় বলবে, মানুষের মতো পার্থক্যতা, মানুষ যে পথে নেবে। আমি ওনার সম্পর্কে অন্যভাবে বিবৃতি দিতে চাইছি না, তাই একটু শর্ট ফিগারে ওনার কথাটার মধ্যে দিয়ে উদাহরণ দিলাম সামান্য মাত্র। অন্যদিকে দেখো, আজ হিন্দু ধর্মের বা আর্য ধর্মের প্রকৃত তত্ত্ব, প্রকৃত জ্ঞান, প্রকৃত বাস্তব থেকে মানুষ দূরে সরে গেছে। যে বাস্তব থেকে দূরে সরে যেয়ে মানুষ কি করছে, প্রত্যেকটা দিকের একটা অপব্যাখ্যা দিচ্ছে। কিছু মরার মাথা, কিছু হাড় নিয়ে শ্মশানের ওপরে বসে একে একটু বান মারা, ওকে একটু ক্ষতি করা, ওকে একটু এ করা, এটাকে তান্ত্রিক বলে না, এটাকে বলে সমাজের হতচ্ছাড়া। যারা বাস্তব শক্তিকে, যারা চেতনময় শক্তিকে, যারা বিবেচিত শক্তিকে, যারা মানুষের জ্ঞানসমূহকে, মানুষের সুন্দর প্রাণময় জীবনযাত্রার মূল্যবোধকে নষ্ট করে, তাদেরকে যে ভাষা দেওয়া উচিত সেই ভাষায় আমি সামান্য একটু দিলাম, একটু হতচ্ছাড়া বললাম। এরা তান্ত্রিক না। শ্মশানে বসে শ্মশান কালীকে ডাকলে আর ওই মরা পোড়ানো কাঠের ওপরে দুটো রুটি ভেজে খেলে তান্ত্রিক হওয়া যায় না। একটা সময়ে মানুষ অসুর ভিত্তিতে ছিল, আজকে আমাদের দেশের জীব জানোয়ারকে মেরে খায়, সেটা বাঘেও খায়, সিংহতেও খায়, আরও কিছু পশু আছে তারাও খায়, কিন্তু তারা কিন্তু তাদের স্বভাবসিদ্ধ নিজ জাতিকে হস্তক্ষেপ করে না। আমাদের নিজ জাতিকে মানুষ হয়ে মানুষের উপরে বান চালিয়ে, মানুষ হয়ে মানুষের উপরে ক্ষতি করে, মানুষ হয়ে মানুষের সম্প্রীতি নষ্ট করে যেটা করে, তারা নিজ চরিত্র ধ্বংস করে। বাঘ কিন্তু বাঘ খায় না, সিংহ কিন্তু সিংহ মেরে খায় না, নিজের জায়গা ঠিক রাখে। তাই এরা যারা নিজের জায়গা ঠিক রাখে না, তারা তান্ত্রিক হবে না সাধু হবে না কালী সাধক হবে না শিব সাধক হবে, তারা কোনটা হবে? কোনো পর্যায়ে মানব লোক সংস্কৃতিতে তাদের আপন করে ধরা সম্ভব নয়।
বলো, দ্বিতীয় প্রশ্নের উত্তর তো আমি দিয়ে গেলাম।
আর একটা প্রশ্ন আছে বাবা আপনার কাছে।
হ্যাঁ বলো।
আমাদের সকল কর্ম বা আমাদের জপ ধ্যান বা জপমেলা সবকিছুই আমরা যজ্ঞের দ্বারা করি। তো অনেক জায়গায় অনেকের মুখে এটা প্রচলিত আছে যে কলিতে নাকি যজ্ঞ নেই, এর যদি একটু ব্যাখ্যা দেন।
আচ্ছা দেখো, কি একটা কথা আমি বলি, অঙ্গার শতধৌতম মলিনাচ্ছন্ন, কয়লাকে শতবার ধুলেও ময়লা যায় না। কিছু মানুষের মনের মধ্যে স্বার্থপরতার ময়লা জমে গেছে, তাই নিজ জ্ঞান, নিজ সমৃদ্ধি, নিজ নিজ আচরণ, নিজ বিচরণ, নিজ জ্ঞানসমূহের যে মূল্যায়ন, সেটাকে বর্জন করে স্বার্থ আর মোহ বশীভূত হয়ে এক অকুলজাতক গতিতে চলছে, তাই তারা বলছে। তার আমি প্রথম প্রমাণ দেই, সন্ধেবেলা আমরা যখন মন্দিরে বা বাড়িতে ঠাকুরের পূজা দেই, কি জ্বালি?
প্রদীপ।
প্রদীপ। এটাকে বলা হয় যোনিকুণ্ড। এটা কি হোমের বিকল্প নয়? হোম নয়? যখন আমরা ধুনসি জ্বালি তখন কুণ্ডলিনী চক্র বলা হয়, সেটা কি হোম নয়? কোনো ব্যক্তি যখন মারা যায় তাকে শ্মশান ঘাটে পোড়াতে হয়, ওটাকে বলা হয় নরমেধ যজ্ঞ। ওটা কি যজ্ঞ নয়? জীবনের প্রতি অধ্যায়ে দাহন যজ্ঞ চলে। ছেলে বকেছে, বৌমা ভাত দিচ্ছে না, মামলা মকদ্দমা নানা জঞ্জাল, সেই দাহনযোগ্য অন্তর দাহে চলে, তার নিবৃত্তি কিসে দেয়? সারাদিনের সকল দাহন থেকে সন্ধ্যাবেলা যখন প্রদীপ জ্বালা হয়, ঠাকুর আমাদের মঙ্গল করো, এই যজ্ঞটুকুতে যেটুকু সময় ওই প্রদীপ ওই লক্ষ্মী দেবীর কাছে নিজেকে সমর্পণ করা হয়, তখন কি দাহ থাকে? জীবদেহের দাহ নিবৃত্তিতে প্রতিদিন একটু সময় হলেও যে সময়টুকু আমরা সকল কিছু ভুলে ঈশ্বর চিন্তা চেতনার মধ্যে নিজেকে নিবৃত্ত করব, তখন যে প্রাপ্তি প্রাপকটুকু পাব সেটাকে কি বলা হয়?
মনসংযোগ জ্যোতির্ময় ব্রহ্মযজ্ঞ, সেটা আগুন জ্বাললেও হয়, আগুন না জ্বাললেও হয়। একটা সময় আমরা সংযোগ, ঈশ্বর সংযোগ যজ্ঞ করি, প্রত্যেকে সুন্দর করে বিছানা করে বালিশে শুয়ে পড়ি, সারা রাত নিদ্রা যাই। কোন সংযোগ? ঈশ্বর নিমিত্ত সংযোগ যজ্ঞে শয়ন করি, ওটা কি যোগ্য নয়? যখন কেউ মারা যাচ্ছে তাকে দাহন করছি, ওটা কি যোগ্য নয়? দাহন ছাড়া কি কিছু হয়? যে জাতি জগতে মরুক না কেন তাকে তো দাহন করতেই হয়। খ্রিস্টান হলে তাকে বাক্সের মধ্যে রেখে দিতেছে, কিছুদিন পরে বডি থাকবে, সূর্যের পলকিত শক্তিতে তাকে দাহিকা নিয়ে নেবে।
না,
মুসলিম হলে কবর দেবে, তার কি দেহ থাকবে? কিছুদিন পরে দেখবে হাড়গুলো আছে, দেহ নাই, তাকে দাহিকা শক্তি নিয়ে নেবে। জীবনের দাহিকা ছাড়া যোগ্য কি? দাহিকা শক্তি, যে দাহিকা দ্বারা জীবনের কর্মসংযোগকে সরাতে হয়। যেমন আমরা তরকারি রান্না করতে যেয়ে যদি দাহিকা না দেই তাহলে কি তা খাওয়া যায়, তা ব্যবহার করা যায়? জীবনের দাহিকা সৃষ্টির উৎস, দাহিকা প্রাপকের উৎস, দাহিকা সমাপ্তির উৎস। কলিতে যোগ্য নেই, এটা তো গল্প দেওয়া। তাদের সেই চেতনা জ্ঞান সমূহ নেই, তাই তারা বলছে। যদি তাদের প্রকৃত জ্ঞান প্রকৃত চেতনা থাকতো তাহলে কি তারা এ ধরনের মন্তব্য করতে পারত?
না,
হ্যাঁ, তাদের তো ভাবা উচিত। ধূপ জেলে দেয়, সুগন্ধ দেয়, হ্যাঁ দেয়, কিন্তু ধূপ কি দেয়? সুগন্ধ। নিজে কি হয়?
দাহন।
দাহন হয়, বিভূতি হয়। জগতে যজ্ঞ করলে কি হয়? ধূপের মতো নিজেকে দাহিকা হতে হয়, দাহন হতে হয়। দাহনে হয় দেহ শোধন, পাপের হয় পুণ্যমোচন। সাধন সিদ্ধি প্রবর্তকে পাপ পুণ্যের করে বিচরণ। দাহন করো, পাপ সরাও, পুণ্যের করো আগমন। কলিতে যজ্ঞ নেই, কোন সময় নেই, কোথায় নেই? সদা সর্বদা সব জায়গাতেই আছে, সবার ঘরেই আছে, নেই কোথায়?